আলাইকুম। আমাদের ভৈরবের খুবই সৌন্দর্যপূর্ণ একটি রাস্তার মধ্যে মনচূড়া কফি হাউসের পানাওয়ালাচরে বধ্যভূমির এই রাস্তাটা খুবই সুন্দর। বিশেষ করে একদম সকালে এই রাস্তায় সবসময় আপনার বাতাস থাকে এবং এখানে যে প্রকৃতির যেই মনোরম দৃশ্য, সেটি আসলে মনটা আসলে খুবই শান্ত এবং খুবই আনন্দদায়ক একটি অনুভূতি ফিল হয়। এখানে দুইটি বধ্যভূমি রয়েছে, একটি ইব্রাহিমপুর নদীর ওপাশে, আরেকটি হচ্ছে আমাদের ভৈরবে। একটি হচ্ছে ব্রহ্মপুত্র নদী, আরেকটি হচ্ছে আমাদের ভৈরবের মেঘনা নদী। দুইটি নদী দুই দিকে, এবং এখানের যে প্রাকৃতিক যে দৃশ্য, সেটি দেখলে মন সবসময় যে সময় শরৎকাল আসে, এখানে প্রচুর পরিমাণে কাশফুল থাকে। এই কাশফুলের ছবি তোলার জন্য দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে। এই বর্তমান সময়ে তীব্র যে গরম চলছে, সেই গরমের কিছুটা স্বস্তি পেতে আপনারা এই জায়গায় বিকেলের পরে আসতে পারেন। আশা করি এই পুরো পুরো জায়গাটাই শুধু গাছ। আশা করি আপনাদের এই জায়গাটা ভালো লাগবে। হ্যাঁ, আপনারা আসতে পারেন, সবাই আসবেন এই জায়গায়। ঘোরাঘুরি করতে করতে এখন আমরা চলে আসলাম আমাদের যে মনচূড়া কফি হাউস, সেই কফি হাউসের ভিতরে। ভৈরব উপজেলা সহ পার্শ্ববর্তী জেলা নরসিংদীর ইব্রাহিমপুর থেকে অনেক মানুষ প্রতিদিন এখানে ঘুরতে আসে। বিশেষ করে এখানে দুইটি কফি হাউস রয়েছে। একটি যে কফি হাউসটি, এটি হচ্ছে মনচূড়া কফি হাউস, যেটি ভৈরবের খুবই পুরাতন একটি কফি হাউস, যেখানে খুবই স্পেশাল একটি খাবার রয়েছে, সেটি হচ্ছে খিচুড়ি। সেই খিচুড়ি খাওয়ার জন্য ভৈরবের দূর দূরান্ত থেকে অনেক মানুষ এখানে আসে। পাতলা খিচুড়ি সহ এখানের যে ফুচকা, সেই ফুচকা খাওয়ার জন্য অনেক মানুষ খুবই ভিড় করে এখানে। আগে বলেছিলাম যে মনচূড়া কফি হাউসের যাওয়ার যে রাস্তাটি, সেই রাস্তাটি আসলে খুবই বাজে। সেটি আসলে ভবিষ্যতে যদি ঠিক হয়, তারপরও দূর দূরান্ত থেকে অনেক পর্যটকরা এখানে আসেন। বিশেষ করে এখানে একটি উন্নত মানের পেপার ফ্যাক্টরি হচ্ছে। বিশেষ করে এই মনচূড়া কফি হাউসের যে পানাওয়ালাচরের বধ্যভূমির যে রাস্তাটি, এটি বর্ষাকালে দেখতে অনেকটা খুবই সুন্দর লাগে, যখন চারপাশে পানি থাকে, নদীতে অনেক মাছ থাকে এবং বিভিন্ন ঋতুতে এই রাস্তার চারপাশে আপনাদের শরৎকালে তখন কাশফুল থাকে এবং শীতকালে এখানে সরিষা ফুলের বাগান হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই গরমের সময় বেশি বেশি ছায়াময় প্রকৃতির জায়গাতে ভ্রমণ করবেন।